হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি চলে আসছি আমাদের ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের স্কুল মাঠ প্রাঙ্গণে। সেই অনেক সুন্দর একটি ক্রিকেট খেলা দেখার জন্য। দেখেন, গ্রাম অঞ্চলে কিন্তু সাধারণত বড় ক্রিকেট ম্যাচ না হলে কিন্তু এত দর্শক হয় না। দেখেন, এটা হলো এলাকার কলেজ স্কুলের যে স্টুডেন্ট, তাদের পুনর্মিলনী যে একটা অনুষ্ঠান হয়, সেই একটা খেলার আয়োজন করা হয়েছে। এখানে অনেকটি টিম একত্রে হয়ে এই খেলাটার আয়োজন করা হয়েছে। সেজন্য দেখেন এত দর্শক হয়েছে। পরে যারা খেলাধুলা করে, খেলাধুলা ভালোবাসে, ইয়াং জেনারেশনের ছেলেরা সবাই মিলেমিশে একসাথে এই খেলার আয়োজনটা করা হয়েছে। অনেকগুলো টিম একসাথে খেলতেছে, সকাল থেকে সারাদিন খেলা হবে। তো অনেক সুন্দর একটা খেলা, যা না দেখলে আপনারা মিস করবেন। আমি দেখে আসলাম, অনেক ভালো লাগলো। ছেলেরা খেলতেছে, অনেক অনেক আনন্দ করতেছে, হোলি রঙারঙি করতেছে, অনেক এনজয় করতেছে।
আচ্ছা আচ্ছা, ক্রিকেট খেলা।
অনেক সুন্দর একটি আয়োজন করছে এই এলাকার ছেলেরা। আসলে এটা প্রশংসা না করলেই নয়। মাঠ ভরা, চতুর্দিকে গ্যালারির মতো করে সাজানো হয়েছে। এই দেখেন কত দর্শক দেখা যাইতেছে, কতগুলা শত শত মোটর সাইকেল খাড়া করা রয়েছে। এরকম অনুষ্ঠান দেখতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে। আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখে আসলাম, অনেক অনেক মানুষের সমাগম হয়েছে এখানে। আসলে না দেখলে
তো বড় একটা
বুঝতেই পারতাম না যে এরকম একটা গ্রামের ভিতরে খেলায় যে এত মানুষের সমাগম হয়। এটা অনেক বড় একটা টুর্নামেন্ট হলেও কিন্তু এরকম এত ছেলে পেলে একসাথে হয় না।
সব হলেই খেলা।
আর দেখেন সব তরুণরা সবাই রঙারঙি করে আনন্দ করতেছে, যার যেরকম ভালো লাগতেছে রঙারঙি করতেছে। দেখতে অনেক সুন্দর একটা আসলে আয়োজন, মানুষের যে আনন্দ বিনোদন, ছেলেদের খেলার প্রতি যে প্রেম ভালোবাসা, সেটারই প্রকাশ।
একটা আছে
সবাই মিলে খুব আনন্দ উল্লাস করতেছে, খুব ভালো লাগতেছে, আমাদেরও খুব ভালো লাগতেছে। আমরা যেহেতু এরকম খেলাধুলা করি না, তারপরে ওই ছেলেদের এই সমস্ত খেলাধুলা দেখে অনেকটাই আমাদের ভালো লাগছে আর খেলার প্রতি মন জাগ্রত হয়েছে। আমি সবার জন্য দোয়া করি যাতে এরকম হাজিবাজি নেশার আড্ডা ছেড়ে লেখাপড়ার পাশাপাশি খেলার পরিচর্যা করতে পারে। সেজন্য সবার প্রতি রইল আদর ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।